আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘরে যদি চাউলের গুঁড়া আটা না থাকে কিভাবে ইনস্ট্যান্ট আপনারা এই ছিটা রুটি তৈরি করবেন সেই রেসিপিটা শেয়ার করব। আর এটা তৈরি করতে মাত্র আপনার কয়েক সেকেন্ড লাগবে, এত সহজ এই চিঠা পিঠা তৈরি করা। চিঠা রুটি তৈরি করার জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো আতপ চাল নিয়ে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। তবে আপনার চটজলদি করার জন্য কিন্তু এখানে ফুটন্ত গরম পানি দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখলে হবে। এখন এই চালগুলাকে আমি একটা ব্লেন্ডার জগে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতে বেটে করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসবো। চালগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর এটা কিন্তু পাতলা করে ব্লেন্ডার করেছি। এটা পাতলা করলে কোনো সমস্যা নেই। এই পর্যায়ে কিন্তু আমার এই মিশ্রণটা দেখুন চালের অনেক আটা, এইভাবে কিন্তু আমাদের পিঠা তৈরি করা হবে না। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি নর্মাল পানিটা অল্প অল্প দিব আর এটাকে নেড়ে চেড়ে মেশাতে থাকবো। আমাদের ঘরে সবসময় তো আর চালের গুঁড়া থাকে না, আটা থাকে না, কিন্তু আতপ চাল প্রায় ঘরে কিন্তু থাকে বা পোলাওর চাল থাকে। আপনারা কিন্তু এইভাবে চালটা ভিজিয়ে ব্লেন্ডারে পেস্ট করে কিন্তু ঝটপট এই ছিটা রুটি বা ছিটা পিঠাটা তৈরি করতে পারেন। এখন এই মিশ্রণের মাঝে আমি একটা ডিম দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল। তবে এই ডিমটা দিলে ছিটা রুটিটা আপনি যদি সারা দিন তৈরি করে রেখেও দেন, এই পিঠাটা কিন্তু শক্ত হবে না আর খেতেও ভালো লাগবে। এই পর্যায়ে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি চাউলের মিশ্রণের সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু আরও পানি লাগবে, এই অবস্থায় কিন্তু আমাদের ছিটা রুটিটা হবে না। এই পর্যায়ে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিন্তু এই লিকুইডটাকে কতটা পাতলা করে তৈরি করেছি। আমাদের ব্যাটারটা কিন্তু একদম তৈরি করা হয়ে গেছে। চুলায় আমি একটা ফ্রাই প্যান কিন্তু গরম করে নিয়েছি। এখন প্রথম অবস্থায় একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর আমি আজকের পিঠাগুলো হাত দিয়ে তৈরি করব। এইভাবে পিঠা তৈরি করলে পিঠা খেতে অনেক বেশি মজা লাগে। অনেকে অনেক পদ্ধতিতে পিঠা তৈরি করে, আমার কাছে সবচাইতে এই পদ্ধতিতে পিঠা তৈরি করতে ভালো লাগে, কারণ আমি ছোট থেকে দেখে এসেছি এইভাবে পিঠা তৈরি করতে, তো আমার কাছে এইভাবেই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পদ্ধতি ব্যবহার করতে পারেন। আর দেখুন এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পিঠাটা হয়ে যায়, ঢাকনাও দিতে হবে না। আপনি দেওয়ার সাথে সাথে দেখবেন পিঠাটা তৈরি করা হয়ে যায়। এইভাবেই করে কিন্তু আমি সবগুলো চিটা রুটি তৈরি করে নিয়েছি। আর মাশাআল্লাহ আমার পিঠাগুলো সবগুলো পিঠাই অনেক সুন্দর হয়েছে। আপনি কিন্তু ঘরে চাউলের গুঁড়া আটা না থাকলে খুব ইনস্ট্যান্টভাবে কিন্তু সহজে এই ছিটা রুটিটা তৈরি করতে পারেন। আর এখানে আমি ছিটা রুটিটা আজকে নেহারি দিয়ে কিন্তু পরিবেশন করেছি। এই নেহারি রেসিপিটা আমি কিন্তু আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।